এবার প্রকাশ্যেই সাকিবের বউ হয়ে সংসার করার প্রস্তাব দিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। এটি শুনে কি বললেন ঢালিউড সুপারস্টার শাকিব খান, সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সাথেই থাকবেন, সামনে আরও মজা আছে। হ্যাঁ বন্ধুরা, প্রকাশ্যে একটি টিভি প্রোগ্রামে এসে ঢালিউড কুইন অপু বিশ্বাস বললেন, আমি এবার সংসার করব, অবশ্যই করব, তবে অন্য কিছু না, বউ হিসাবেই সংসার করব সাকিবের সাথে। এটা দেখার পরে সাকিবের মনে যেন লাড্ডু ফুটেই গেল। তৃতীয় বিয়ে যেন করতেই চেয়েছিলেন সুপারস্টার শাকিব খান, তবে সন্তানকে ভালো রাখার জন্য এবার অপু বিশ্বাসের প্রস্তাবে রাজি হয়ে গেলেন সুপারস্টার শাকিব খান। তুফান সিনেমার রিলিজের কারণে সে অনেক বেশি ব্যস্ত আছে এবং অপু বিশ্বাসের কিছু প্রোগ্রামের কারণে তারা আসলে শুভ কাজটা করবে ঈদের পরেই। ঈদ যেন চলেই গেল, তবে সানাই বাজার দিনগুলো যেন এগিয়ে আসছে। অপু অনেক খুশি, সাকিবও অনেক খুশি, কারণ সাকিবের তুফান ছবি ব্লকবাস্টার হয়েছে এবং অপু বিশ্বাস ও সাকিবের সাথে একসাথে তুফান ছবি দেখেছে সিনেপ্লেক্সে। এখন শুধু ঘরে উঠার পালা। সাকিবের মায়ের সাথে কথা হয়েছে, সাকিবের মা বলেছে তাড়াতাড়ি অপুকে আমার ঘরে নিয়ে আসো, এভাবে আর হয় না, আমি আমার বৌমাকে সবসময় চোখের সামনে দেখতে চাই, এমনটাই মন্তব্য করেন সাকিব খানের মা।